আবারও আসছে নতুন একটি নিম্নচাপ। কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির পূর্বাভাস। হ্যাঁ বন্ধুরা, আগামী কাল থেকেই এই যে বৃষ্টিপাত সেটা কিন্তু শুরু হতে পারে এবং এই বৃষ্টিপাত কতদিন পর্যন্ত চলবে, পশ্চিমবঙ্গের কোন কোন জেলাগুলিকে সতর্ক করা হয়েছে, কোন কোন জেলায় ঠিক কী ধরনের বৃষ্টিপাত হবে, বন্ধুরা আপনারা যদি সেটা জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, এখানে দেখুন আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে একটি নোটিশ প্রকাশিত হয়েছে এবং সেই নোটিশের ডিটেলস জানানো হয়েছে আগামী কাল থেকে কোন কোন জেলাতে বৃষ্টিপাত হবে এবং ঠিক কতটা পরিমাণে বৃষ্টিপাত হবে, সেই বৃষ্টিপাত কতদিন পর্যন্ত চলবে। তোমাদের অবশ্যই এই খবরের যে বাংলা যে ভার্সন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, এখানে যে খবরটি প্রকাশ হয়েছে সেখানে বলা হয়েছে যে আসছে নতুন একটি নিম্নচাপ, কলকাতা সহ দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু রয়েছে। এবং এই খবরে দেখুন এটাই বলা হয়েছে যে 24শে জুলাই বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে নতুন একটি শক্তিশালী নিম্নচাপ এবং ওই নিম্নচাপের জেরে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারীর বৃষ্টির পূর্বাভাস কিন্তু দিয়েছেন আবহাওয়া অফিসের পক্ষ থেকে। এখানে আলিপুর আবহাওয়া দপ্তরের সূত্র অনুযায়ী বা খবর অনুযায়ী 23শে জুলাই বুধবার থেকে 27শে জুলাই রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায় এই ঝড় বৃষ্টি চলবে। বিশেষ করে এখানে বলা হয়েছে যে হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে হলুদ সতর্কতা এবং কমলা সতর্কতা জারি করা হয়েছে। আগামী মঙ্গলবার থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে বুধবার থেকে বৃষ্টির পরিমাণ কিন্তু বাড়বে। বৃহস্পতিবার থেকে কি বলছে না, দক্ষিণবঙ্গে 7 থেকে 20 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। হুগলি, মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, বাঁকুড়ায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং এখানে বলা হয়েছে শুক্রবার এবং শনিবার পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং অন্যান্য জেলাগুলিতেও একই রকম সতর্কতা জারি করা হয়েছে। রবিবার কি বলা হয়েছে না, ঝাড়গ্রাম এবং পুরুলিয়ায় ফের ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। উত্তরবঙ্গের 8 জেলায়ও চলবে বৃষ্টি, তবে রবিবার পর্যন্ত এই যে বৃষ্টিপাত সেটা কিন্তু চলবে উত্তরবঙ্গে। এবং দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এই জেলাগুলিতে 26শে জুলাই শুক্রবার থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার এবং রবিবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে এবং উত্তরবঙ্গে ঝড় বৃষ্টি চললেও এখনও সেখানে বড় মাপের দুর্যোগের আশঙ্কা নেই বলে জানিয়েছে আবহাওয়া অফিস। এবং আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী 24শে জুলাই থেকে উত্তর বঙ্গোপসাগরে থাকবে উত্তাল। নিচে বলা হয়েছে 55 কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইতে পারে এই সমস্ত অঞ্চলগুলিতে বা উপকূলবর্তী অঞ্চলগুলিতে। সেই জন্য মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধও করা হয়েছে। তোমাদের আপনারা বুঝতে পেরেছেন এই মুহূর্তে এই যে বৃষ্টির পূর্বাভাস সেটা প্রায় 27 তারিখ পর্যন্ত চলবে এবং কোথায় কেমন বৃষ্টিপাত হবে আশা করি বুঝতেই পেরেছেন। তবু যদি এই বিষয়ে আপনাদের কিছু জানার থাকে বা বলার থাকে অবশ্যই আপনারা নিচে কমেন্ট করবেন। শেষে আপনি কমেন্ট করবেন যে এই মুহূর্তে আপনি পশ্চিমবঙ্গের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনার জেলাতে এই মুহূর্তে ঝড় বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই নিচের কমেন্ট আপনারা জানিয়ে দেবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Tech INDIA YouTube চ্যানেলের সঙ্গে থাকবেন।